আসসালামু আলাইকুম। একটা গ্রামে একটা বৃদ্ধ ভিক্ষুক ছিল। সে গ্রামের পথ ধরে হাঁটছিল। হঠাৎ করে তার সামনে একটা বড় পাথরের বোঝা পড়ল, অর্থাৎ পাথরের একটা ব্যাগ পড়ল। সেই ব্যাগটা তিনি নিয়ে হাঁটতেছিল এবং পথে অনেক পাথর ছিল, সুন্দর সুন্দর পাথর ছিল। সে ওই সুন্দর সুন্দর পাথর সংগ্রহ করতে শুরু করলো। তার ঘাড়ে একটা ব্যাগ আছে, তবুও সে পথের যে সুন্দর সুন্দর পাথরগুলো আছে সেই পাথরগুলো সংগ্রহ করতে শুরু করলো। সে বলল, এইটা হয়তো আমার কোনো একদিন কাজে লাগবে। সেইটা সংগ্রহ করতে লাগলো। হঠাৎ করে দেখতে পারলো যে তার সেই ব্যাগটা ধীরে ধীরে ভারী হয়ে যাচ্ছে। তখন সে সবকিছু ফেলে সে খালি হাতে চলে গেল। মোরাল অফ the story আমরা এই গল্পটা থেকে বুঝতে পারি এইটাই যে আমরা পথ চলার সাথে সাথে আমরা কিন্তু অনেক দুশ্চিন্তা বা অনেক কিছু নিয়ে আমরা চলতে থাকি। সুখ, দুঃখ, আনন্দ, বেদনা ইত্যাদি নিয়ে চলতে থাকি। একটা পর্যায়ে গিয়ে এই আনন্দ, দুঃখ, কষ্ট আমাদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তাই আমাদের উচিত যে আমরা যে লক্ষ্যটা করব বা যে একটা লক্ষ্য নিয়ে আমরা আমাদের পথ চলব। যদি আমাদের বারো চোদ্দটা এরকম লক্ষ্য থাকে তাহলে আমরা ব্যর্থ হব। একটা পর্যায়ে আমাদের জীবনটা একেবারে ব্যর্থ হয়ে যাবে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।